আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনার দোয়া এবং ভালোবাসায় আমি অন্তি অনেক ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দুপুরে রান্না বান্না ব্লগ দেখাচ্ছি। আমি আজকে রান্না করতেছি দেশি মুরগি। এখানে মুরগিতে প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি এবং পেঁয়াজের মধ্যে কিছু গরম মশলা, আস্ত যে গরম মশলা হয় সেই গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে জিরা বাটা, ধনিয়া বাটা, ঝাল মানে আপনার শুকনো মরিচ বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, এগুলো দিয়ে দিতেছি। এরপর লবণ দিব, হলুদ দিব, পেঁয়াজ বাটা দিলাম কিছু। প্রথমে পেঁয়াজ বেরেস্তা এবং পেঁয়াজ বাটাটাও ইউজ করতেছি। আমি দেশি মুরগি এইভাবেই রান্না করি। হালকা একটু পেঁয়াজ বেরেস্তার পর মূল হালকা একটু পেঁয়াজের ভিতর দিয়ে নাড়াচাড়া করে তারপর সব মশলাগুলো অ্যাড করলাম। এখন মুরগির মাংসগুলো সুন্দর করে, খুব সুন্দর করে কষিয়ে নিব। সঙ্গে অ্যাড করে দিব সব কিছু, মিশিয়ে ফেলবো, সব মাখিয়ে নিব। হাত ইউজ করতেছি না, খুন্তি দিয়েই নাড়িয়ে নিচ্ছি, কারণ শুকনো মরিচের জন্য হাতটা জ্বালা পোড়া করে, এই জন্য আমি হাত ইউজ করতে পারি না। হাত দিয়ে মাখালে বেশি টেস্ট হয়। এক সুন্দর করে এটা মশলাটা মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে ফেলবো। এখানে মাছ ভুনা করব দুপুরে রান্নার জন্য। মাছ ভুনা হয়ে জন্য মাছটা বের ভিজিয়ে গিয়েছে। এখন হচ্ছে মাছ ধুয়ে নিব সুন্দর করে। এখানে দেখে মশলা দেওয়ার পর যখন ঢেকে দিছিলাম, তখন মুরগি থেকে পানি গলছে। এখন আবার নাড়াচাড়া করে নেব কিছু সময়। আজকে আমাদের বাসায় একজন গেস্ট আসছে, তার জন্যই রান্না হচ্ছে। আমরাও খাবো, শুধু সে একা খাবে তা নয়। এখানে সুন্দর করে মুরগির মাংসটা কষিয়ে নিতেছি। বারবার আমি একটু ফাস্ট করে দিয়েছি, ওটা দেখাচ্ছি না, কিন্তু সুন্দর করেই কষাচ্ছি। এখানে দেখেন মুরগির মাংস থেকে তেল উঠে আসছে, মানে মুরগির মাংস কষানো হয়ে গিয়েছে। এরকম তেল উঠে আসবে যখন, তখন মুরগির মাংস কষানো হয়ে গেছে। কিন্তু এটা যেহেতু দেশি মুরগি, তো বারবার আমি কষিয়ে নেব। আমি দুইবার করে পানি দিয়েছি এখানে, অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে নেব। তারপরে আমি ঝোল দিয়ে যে এখানে দেখেন কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু প্রথমবার যে পানি দিছিলাম সেটা দিয়েই কষানো। যে এবার হচ্ছে প্রথমবার কোনো পানি দিছিলাম না, যে পানিটা গলছিল। আসলে আমি প্রথম ভয়েস দিচ্ছি তো নতুন নতুন, এই জন্য ভুল হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে এই যে প্রথম পানি দিলাম, এত সময় মুরগি থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়েই হয়েছে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে ওই পানিটা শুকিয়ে যাওয়ার পর এখন আবারও কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এইদিকে মাছ ভাজি করতেছি, বসিয়ে দিয়েছি।
সুন্দর করে কষিয়ে নিতে হবে, না হলে মুরগির মাংস থেকে মশলার গন্ধ বের হবে। মশলা যত কষানো হয় মাংস তত মজা লাগে। সব তরকারিতেই মশলা যত বেশি কষে তত বেশি মজা লাগে। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা আপনারা অল প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই আমার ভিডিও ছাড়বো আমার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এবং একটু লাইক করে শেয়ার করে দিবেন। এখানে পাশের চুলায় আমার যা, মানে আমার বড় যা, আমরা হচ্ছে দুই যা, আমার যা এখানে ভুনা করবে গরুর মাংসের কলিজা, গরুর কলিজা যেটা বলে, সেজন্য মশলা কষিয়ে নিচ্ছে। আর আমি এখানে মাছ ভুনার জন্য মাছটা কষিয়ে নিতেছি। আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, আমি ওটা একটু নামিয়ে রাখছি। মুরগির মাংসতে আলুটা হচ্ছে কাটা হয়নি, এই জন্য লেট করতেছি না। এখানে মাছটা আগে করে নিচ্ছি, তারপর মুরগির মাংসটা পরে বসাবো, সমস্যা নাই। আপনাদের ভাইয়ারা হচ্ছে দুই ভাই, তো আমার যা আমি, আমরা একই সঙ্গে একই সাথেই সব কিছু করি। আমাদের মধ্যে অনেক মিল, দুই বোনের মতনই আমরা থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এখানে আমার যা কলিজা বোনা করে নিচ্ছে, আমার জায়ের হাতে কলিজা বোনাটা অনেক মজা লাগে। দুইজনে একসঙ্গে মিলেমিশেই রান্না করতেছি। এখানে সব মশলা দিয়ে দিয়েছে, সব মশলা দিয়ে তারপর কলিজাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিবে। মাংসে যে যে মশলা লাগে কলিজা বোনেও সেই সেই মশলা লাগে, কিন্তু কলিজায় একটু মশলার পরিমাণটা বেশি লাগে আর কি। এদিকে আমার মাছ ভুনাটাও হয়ে যাবে। তো মাছে আমি হচ্ছে অল্প একটু পানি দিয়ে সুন্দর করে কষাচ্ছি, আর আমার যাও কলিজা কষাচ্ছে। পরে মাংসের ঝোল, মাছ ভুনাতে ঝোল দিয়ে দিছিলাম। মাছ ভুনাতে ঝোল দিয়ে দিয়ে নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এখানে আমার যা অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিতেছে কলিজাটা। এই যে আমার ওটা প্রায় হয়ে এসেছে। কলিজাতে আলুও দিয়ে দিয়েছিল মাঝে, ওটা দেখানো হয়নি। আলু দিয়ে কষাচ্ছে, আর আমি হচ্ছে মুরগির মাংসে ঝোল দিয়ে দিছি, আলু দিয়ে ঝোল দিয়ে দিছিলাম। আমার মুরগির মাংস হয়ে আসতেছে। এখন আলুটা দেখতেছি যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হলে নামিয়ে ফেলবো এই জন্য।
কলিজাতেও আমার যা সুন্দর করে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিয়েছি। আর আমি এখানে আমার মুরগি হয়ে গিয়েছে, আমি এখানে কিছু জিরা টেলে নিতেছি। সব তরকারির উপরে একটু জিরার টালা, জিরার গুঁড়া দিব, এই জন্য ছোটো একটা কড়াইতে অল্প জিরা দিয়ে টেলে নিয়েছি। এখানে দেখেন আমি যেখানে পিসবো, যে একটা পিস নিয়েছে আমাদের, আমার শাশুড়ি বাইরে কাজ করতেছে ওটা দিয়ে, এই জন্য আমি এখানে টাইলসের ওপর একটা বেলুন দিয়ে এইভাবে করে নিতেছি। হঠাৎ করে মাথায় আসলো এইভাবে করে দেখি হয়ে যাবে, এই জন্য এইভাবে করে নি। এখন সব তরকারির উপর অল্প অল্প করে জিরা গুঁড়া দিয়ে দিব। এখানে প্রথমে মুরগির মাংসের উপর জিরা গুঁড়া দিয়ে দিতেছি। দেশি মুরগি একটু ঝোল রেখেছি এই জন্য। আর আমি যে মাছটা আগেই হয়ে গিয়েছে, এখানেও জিরা গুঁড়া দিয়ে দিলাম এবং কলিজার উপর জিরা গুঁড়ো দিয়ে দিই। এখন কলিজাটাও নামিয়ে ফেলবে। জিরা গুঁড়ো দিয়ে দিলাম, ভাবি ওইদিকে নামিয়ে ফেলবে। পাশে এখানে ভাত হচ্ছে, এখানে দই আনা হয়েছে। এই যে আমাদের মেহমানদের আমরা খেতেও দিব। লাস্ট পর্যায়ে দেখাচ্ছি। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।